আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
শেখ হাসিনার ফাঁসির আদেশ ট্রাইব্যুনালের মাইল ফলক বললেন অ্যাটর্নি জেনারেল। পৃথিবীর যে কোনো আদালতে একই শাস্তি হবে মন্তব্য চিফ প্রসিকিউটরের। দেশে ফিরিয়ে সাজা কার্যকরের দাবি ভুক্তভোগীদের। চৌধুরী মামুনের লঘু দণ্ডে ক্ষোভ, রাজনৈতিক দলগুলোর ইতিবাচক প্রতিক্রিয়া। জুলাই গণহত্যার রায়কে ঐতিহাসিক বলছে সরকার। শেখ হাসিনাকে ফেরাতে নতুন করে কূটনৈতিক উদ্যোগ, দিল্লিকে চিঠি দেবে ঢাকা। ধানমন্ডি ৩২-এ বুলডোজার কর্মসূচি ঘিরে ব্যাপক উত্তেজনা, বিক্ষোভকারীদের সাথে সেনা পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া। এবারের ভোট গতানুগতিক নয়, দেশ রক্ষার নির্বাচন, মন্তব্য প্রধান উপদেষ্টার। জেলা প্রশাসকদের শতভাগ নিরপেক্ষভাবে কাজের নির্দেশ।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
শেখ হাসিনা এখন ফাঁসির দণ্ডপ্রাপ্ত পলাতক আসামি। হেলিকপ্টার ও মারণাস্ত্র ব্যবহার করে হত্যা, চানখারপুলে ৬ জনকে গুলি করে হত্যা এবং আশুলিয়ায় ৬ জনকে পুড়িয়ে মারার ঘটনায় তাকে সর্বোচ্চ সাজা দেওয়ার আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। দুপুরে টেলিভিশন সহ সামাজিক মাধ্যমে সরাসরি সম্প্রচার করা হয় আদালতের রায়। একই অপরাধে আসাদুজ্জামান খান কামালকেও মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়। অপর আসামি রাজসাক্ষী চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে কারাদণ্ড দেওয়া হয়েছে ৫ বছরের। প্রতিক্রিয়ায় চিফ প্রসিকিউটর বলেছেন, রায়ের মাধ্যমে ইতিহাসের একটি অধ্যায়ের সমাপ্তি হয়েছে। ট্রাইব্যুনালের আদেশকে নতুন মাইল ফলক বলেছেন attorney general.
May it please Lordships.
বেলা 12:30টার দিকে ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বে এজলাসে প্রবেশ করেন তিন বিচারপতি। জনাকীর্ণ ট্রাইব্যুনালে তখন পিনপতন নীরবতা।
The judgment comprises 453 pages.
বিচার সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ জানিয়ে রায় পড়া শুরু করেন ট্রাইব্যুনালের চেয়ারম্যান। ৪৫৩ পৃষ্ঠার রায়কে ভাগ করা হয় ৬ ভাগে।
Elements of crime against humanity, these are enunciated by the Rome Statute.
রায়ে ৫ অভিযোগের নানা তথ্য উপাত্ত, গণ অভ্যুত্থানের পর প্রকাশ হওয়া বিভিন্ন অডিও ভিডিও, জাতিসংঘের রিপোর্ট উল্লেখ করা হয়।
About the telephonic conversations of accused Sheikh Hasina.
আন্দোলন দমনে শেখ হাসিনার সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি মাকসুদ কামাল, ঢাকা দক্ষিণের তখনকার মেয়র ফজলে নূর তাপস আর হাসানুল হক ইনুর সাথে ফোনালাপের বিবরণ তুলে ধরা হয়। বিচারক বলেন, এসব ভিডিও ফুটেজ ও ফোনালাপের সত্যতা প্রমাণিত।
We have decided to inflict her with only one sentence, that is sentence of death.
টানা ২.৫ ঘণ্টা ধরে পড়ার রায় শেষ হয় শেখ হাসিনার মৃত্যুদণ্ডাদেশ দেওয়ার মধ্য দিয়ে। রায় ঘোষণার সময় এজলাস কক্ষেই উল্লাস প্রকাশ করেন উপস্থিত শহীদ পরিবারের সদস্য, আহত এবং জুলাই আন্দোলনকারীরা।
With the material evidences to the tribunal to arrive at the correct decision.
Helicopter ও মারণাস্ত্র ব্যবহার করে হত্যার নির্দেশ, চানখারপুলে ৬ জনকে হত্যা এবং আশুলিয়ায় ৬ জনকে পুড়িয়ে মারার ঘটনায় শেখ হাসিনার নির্দেশ প্রমাণিত হওয়ায় তাকে ফাঁসির দণ্ডাদেশ দেয়া হয়। এছাড়া গণভবনে রাজাকার বলে উস্কানি, ঢাবি ভিসির সাথে ফোনালাপ এবং এর ফলশ্রুতিতে রংপুরে আবু সাইদকে গুলি করে হত্যা, মাস্টারমাইন্ড হিসেবে আমৃত্যু কারাদণ্ড দেয়া হয় শেখ হাসিনাকে।
আসামি শেখ হাসিনাকে ১৪০০-র মতো ছাত্র জনতাকে হত্যা এবং ২৫,০০০-এর বেশি ছাত্র জনতাকে আহত করার দায়ে মোর স্পেসিফিক্যালি আশুলিয়াতে ছজনকে হত্যা করে পুড়িয়ে দেয়া, চানখারপুলে ছজনকে হত্যা করার মাধ্যমে যে অপরাধ করেছেন সেটার দায়ে তাকে দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ড প্রদান করেছেন।
রায়ে শেখ হাসিনার নির্দেশ বাস্তবায়নে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ভূমিকা এবং বিবরণ তুলে ধরেন ট্রাইব্যুনালের চেয়ারম্যান। তার বিরুদ্ধে আনা গণহত্যার অভিযোগ প্রমাণ হওয়ায় দেয়া হয় মৃত্যুদণ্ডের আদেশ।
এদেশের মানুষের প্রতি, গণতন্ত্রের প্রতি, সংবিধানের প্রতি, আইনের শাসনের প্রতি এবং আগামী প্রজন্মের প্রতি দায়বদ্ধতা পরিশোধের স্বার্থে এ রায় একটি যুগান্তকারী রায়। এই রায় প্রশান্তি আনবে, এ রায় ভবিষ্যতের জন্য একটি বার্তা, এ রায় বাংলাদেশে ন্যায় বিচার এবং আইনের শাসনের জন্য একটি মাইল ফলক হয়ে থাকবে।
দীর্ঘ অপেক্ষার অবসান, শেখ হাসিনার চূড়ান্ত সাজার রায় অন্তত কানে শুনতে পেরে বুক হালকা হয়েছে জুলাই শহীদদের পরিবার ও আহতদের। রায় ঘোষণার পর এজলাস আর ট্রাইব্যুনাল চত্বরে হয় আবেগঘন পরিবেশ তৈরি। তারা এই রায়ের বাস্তবায়ন চান অতি দ্রুত। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে ফাঁসি কার্যকরের দাবি জানিয়েছেন শহীদদের স্বজনরা। তবে রাজসাক্ষী চৌধুরী আবদুল্লাহ আল মামুনের লঘু দণ্ডে ক্ষোভ জানিয়েছেন তারা।
We have decided to inflict her with only one sentence, that is sentence of death.
এই চোখের পানি জমা ছিল ১৪টি মাস। বুকে জমা পাথর যেন কিছুটা হালকা হলো এই রায়ে শেখ হাসিনার ফাঁসির আদেশ শুনে। জুলাইয়ে আহত এবং শহীদ পরিবার ছাড়াও এজলাসে চোখ ভিজে ওঠে অনেকের। শেখ হাসিনার রায় নিয়ে সন্তুষ্টি প্রকাশ করলেও আবদুল্লাহ আল মামুনের সাজা কমানোয় সংক্ষুব্ধ শহীদ পরিবারগুলো।
খুনি শেখ হাসিনা এবং সাবেক খুনি স্বরাষ্ট্রমন্ত্রীর যেই রায়টি এসেছে সেটির সাথে আমরা একমত পোষণ করছি।
যে রায় দেওয়া হলো এতে আমরা অত্যন্ত খুশি আছি।
চৌধুরী আবদুল্লাহ মামুনের যে মাত্র 5 বছর রায় দেওয়া হয়েছে, আমি এই রায়কে আমি আমরা শহীদদের পরিবারের পক্ষ থেকে গ্রহণ করি না।
শুধু রায় ঘোষণা নয়, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে দ্রুত তা বাস্তবায়নের দাবি করেছেন ভুক্তভোগী সবাই।
সরকারের কাছে বিনীত অনুরোধ করছি, অতি দ্রুত তাদেরকে দেশে এনে এই ফাঁসি কার্যকর করা আমাদের একটা আশা আকাঙ্ক্ষা।
আমি আন্তর্জাতিক ট্রাইব্যুনালে আইছি যাতে ফাঁসির রায়টা অতি দ্রুতভাবে কার্যকর হয়।
সেই মানুষগুলোর ফাঁসি যদি আমরা দেখতে পারি, অন্তত আমরা নিজেকে সান্ত্বনা দিতে পারবো যে না, আমরা শাস্তিটা নিজের চোখে দেখেছি।
বাংলাদেশে মঞ্চ করে ফাঁসির রশি, মঞ্চতে ফাঁসির রশি দিয়ে যেদিন কে কে রায় ঘোষণা করবেন সেদিন আমরা শান্তি পাবো।
শেখ হাসিনার রায় ঘিরে সকাল থেকেই ট্রাইব্যুনালে জড়ো হন জুলাইয়ের শহীদ পরিবার এবং আহত যোদ্ধারা। তারা বলছিলেন, ফাঁসি ছাড়া আর কোনো রায়ই তারা মানেন না।
মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামালের ফাঁসির আদেশে সন্তুষ্ট ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো। ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে উল্লেখ করে বিএনপি নেতা সালাউদ্দিন আহমদ বলেছেন, কোনো শাসকের স্বৈরাচার হয়ে ওঠা রোধে এই রায় দৃষ্টান্ত হয়ে থাকবে। জামায়াত নেতা গোলাম পরওয়ার বলেন, রায়ে প্রমাণ হয়েছে রাজনৈতিক নেতা কিংবা রাষ্ট্রপ্রধান কেউই বিচারের ঊর্ধ্বে নয়। এনসিপি নেতারা দ্রুত শেখ হাসিনাকে ফিরিয়ে এনে রায় কার্যকরের দাবি জানান।
সকাল থেকেই সাধারণ মানুষের মতো রাজনীতিবিদদেরও চোখ ছিল টেলিভিশনের পর্দায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক অনুষ্ঠান শেষে ভিসি অফিসে বসে শেখ হাসিনার রায় ঘোষণা শোনেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। পরে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় গুমের শিকার এই নেতা বলেন, প্রমাণিত হয়েছে ফ্যাসিবাদ যতই শক্তিশালী হোক তাদেরও একদিন না একদিন বিচার হয়, যদিও অপরাধের তুলনায় সাজা কম হয়েছে।
তাদের অপরাধের তুলনায় এই সাজা যথেষ্ট কম, কিন্তু আইনের উপরে কোনো সাজা নাই। এটা শুধু ন্যায় বিচার প্রতিষ্ঠা না, সামনের দিনের জন্য একটা উদাহরণ এবং ভবিষ্যতে যাতে এই রাষ্ট্রে কেউ আর ফেসিবাদী শাসন ব্যবস্থা না কায়েম না করতে পারে, কেউ নিজে ফেসিস্ট না হয়ে উঠতে পারে এবং একনায়কতন্ত্র যাতে প্রতিষ্ঠা না হয় তার একটি মেসাল। এটা ভবিষ্যতের জন্য একটা শিক্ষা।